কাছ থেকে আমরা সকলে এই শপথটা নিয়ে বাড়ি ফিরবো। ঠিক অনুরূপভাবে মধ্যপ্রদেশেও দু হাজার একুশ বাইশ সালে তিরিশ হাজার বত্রিশ হাজার করে নারী ধর্ষণ, নারীদের প্রতি অত্যাচারের সংখ্যা বেড়েছে। আর আপনারা জানেন আমাদের যে সাম্প্রতিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হয়েছিল, এই উৎসবে আমাদের সকলের মাতৃসমা দিদি এই অনুষ্ঠানে যোগদান করেছিলেন। সেখানে কেন্দ্রীয় গ্রামীণ মন্ত্র গ্রামীণ উন্নয়ন দপ্তরের মন্ত্রী গিরিরাজ সিং ঠুমকা নাচের সাথে তুলনা করছেন। কি অসংলগ্ন কথাবার্তা! প্রতিবাদ করবেন না? প্রতিবাদ করবেন না? যে দিদি আমাদেরকে অন্যায় করতে শিখিয়েছেন, যে দিদি আমাদেরকে প্রতিবাদের ভাষা শিখিয়েছেন, আমাদেরকে সমাজে একদম সামনের সারিতে তুলে নিয়ে এসেছেন, তার হয়ে আমরা প্রতিবাদ করব না? প্রতিবাদ নিশ্চয়ই আমরা করব। সব থেকে বড় ব্যাপার আপনারা জানেন, আমাদের এথিক্স কমিটির একটা অনৈতিক পদক্ষেপে আমাদের মহুয়া মৈত্রকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগটুকু পর্যন্ত না দিয়ে তাকে সংসদ থেকে বের করে দেওয়া হয়েছে, তার প্রতিবাদ করবেন না? আমাদের ধূপগুড়ি উপনির্বাচনে আমাদের এই কাঁথির স্বঘোষিত জননেতা, জননেতা কাকে বলে? যাতে সবাই যাকে বলে জননেতা, তাকেই তো মানুষ জননেতা বলে। তিনি নিজে নিজেই জননেতা। তিনি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী। আমাদের মাতৃসভা নেত্রীকে কি বলছেন? তার কাটা মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী নাকি পাগল। এই যে অসংলগ্ন অশোভনীয় কথাবার্তা, তার প্রতিবাদ আজকে করতে আমরা মহিলারা সংগঠিত হয়েছি। আমাদের দু হাজার চব্বিশের নির্বাচন, এই নির্বাচনে আমরা নির্বাচনকে পাখির চোখ করে আমরা দিদির হাতকে শক্তিশালী করতে আমরা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে বিয়াল্লিশটি আসনে বিয়াল্লিশটি আসনই আমরা মহিলারা সামনের সারিতে থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদেরকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব। আপনারা সকলেই শুনে আরো বেশি উৎসাহিত হবেন। দু হাজার একুশের নির্বাচনে যে রেজাল্টটা হয়েছিল, তাতে এক্সিট পোলে যখন হিসেব করা হচ্ছে তখন বলেছিল দুশো পেরাবে না, কিন্তু আমাদের নেত্রী বলেছিলেন অসম্ভব। কারণ এই এক্সিট পোলের যখন রিপোর্টটা হয়, বেশিরভাগ পুরুষদেরকে ফোন করা হয়েছিল, দশ জনের ভিতর দুজন মহিলা আর বাকি ছিল আটজন। আমার দিদির ভরসা ছিল মায়েদের উপর, কারণ মায়েরা বেইমানি করতে জানে না। আজকে মায়েরা যে সব দিক থেকে এগিয়ে আছে সমাজের একটা জায়গায়, শিক্ষা থেকে স্বাস্থ্য সব জায়গায়, তাই তিনি বলেছিলেন যে এই এক্সিট পোলের রিপোর্টটা হচ্ছে ভুল, কারণ দুশো পেরোবে। আপনারা সকলেই নিশ্চিত রূপে সব থেকে বেশি সংখ্যক আসন নিয়ে দুশো তেরো খানা আসন নিয়ে তিন তিনবারের মুখ্যমন্ত্রী হলেন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দিদির হাতকে শক্ত করতে এই লোকসভা নির্বাচনকে সামনে একটি পাখির চোখ করে আমরা আগামী দিনে সামনের সারিতে থেকে মহিলারা আমাদের সমস্ত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান আমি আপনাদের সকলের কাছে রেখে আমার সংক্ষিপ্ত নিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের মহিলা সভানেত্রী রিজিয়াদি জিন্দাবাদ।